দাদা যান, দাদা যান, মীরাপা ঘরে আগুন লাগাই দিছে। আপনি শুনতেছেন আমি কি বলতেছি? মীরাপা ঘরে আগুন লাগাই দিছে।
আগুন নিবাও, চিল্লাইতেছো কেন?
চিল্লাইতেছেন কেন? যান। মেয়ে ছেলে তো, আগুন যে নিবাইতে হইব সেই বিবেচনা নাই, খামাখা চিৎকার। আল্লাহ রক্ষা করছে। আমার স্ত্রী এইরকম না, তার বিবেচনা মারাত্মক।
স্ত্রীর গল্প বন্ধ করো।
যা আচ্ছা,
মীরা ঘরে আগুন লাগাইছে কেন জানো?
মেয়ে ছেলে তো, ইচ্ছা হয়েছে আগুন লাগাইছে, বিবেচনা বলে তো এর আর কিছু নাই। সবাইতো আর আমার স্ত্রীর মতন না।
স্ত্রীর গল্প বন্ধ। মীরা আগুন লাগাইছে কারণ আগুন নিয়ে হইচই হবে, সবাই আগুন নিবানোর চেষ্টা করবে, মীরা এই ফাঁকে পালাবে। মীরা পালাইছে, যাও তোরে খুঁজে বের করো।
যে আচ্ছা, আমার স্ত্রী যদি হইতো পালাইতো না। লাগুক আগুন, কত লাগবে? আগুন তার কাছে কোনো বিষয়ই না।
এই যা! স্ত্রী স্ত্রী স্ত্রী, মাথাটা আউলাই দিছে।